তো আজকে আমি নিয়ে নিয়েছি ঘাসটা চেঞ্জ করে মরুভূমি, আর এই মরুভূমি এরিয়াটা পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং জুড়ে নিয়ে নিয়েছি। তার পাশাপাশি নিয়ে নিয়েছি বড় বড় রোড, যে রোডটা ঘাসটাকে চেঞ্জ করে আমি নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই রোডটা তোমরা কী করে নেবে সবই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো শুরু করে। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving 3D। তো প্লাগইন অ্যাপটা আপডেট করে ওপেন করে নিয়েছি। ওপেন করতেই তোমরা দেখতে পাবে কতগুলো মোড অ্যাড হয়ে গেছে। আর তোমরাও জানো যে এই মোডগুলো অনেকেই অ্যাড করতে পারছে না গেমেতে, তাই আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা কী করে অ্যাড করবে। তো প্রথমে তোমরা যে মোডটা ভালো লাগবে সেটাকে জাস্ট সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে তোমাদের মেন গেমে আসবে। তো মেন গেমেতে আসার পরে তোমাদের যেটা করতে হবে, তোমাদের মোবাইলের ইন্টারনেটটা অন করে নেবে। অন না করলে হবে না। তো অন করার পরে তোমাদের এই যে ইন্টারনেট অপশানটায় পেস্ট করছো না, এটা করলে হবে না, এটা করলে একদমই হবে না। তো তোমরা কী করবে, আরজি টুলে যাবে। আরজি টুলে গিয়ে যে চিট কোডটা তোমরা ওখানে লেখা আছে প্লাগইন অ্যাপে যেটা তোমরা সিলেক্ট করেছো সেটাকে যে ডায়াল করবে। ডায়াল করার পরে রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পরে এখানে দেখবে প্লিজ ওয়েট। তো এই জিনিসটা তোমরা বারবার করবে, বারবার চিট কোড দেবে, বারবার তোমরা রাইট ক্লিক করবে। এটা তোমাদের অনেকক্ষণ ধরে করতে থাকতে হবে, মিনিমাম 3-4 বার। করার পরে তোমরা একবার দেখবে যে তোমাদের এখানে দেখাবে ইমেজ চেঞ্জ। ইমেজ চেঞ্জ যখনই মেসেজটা চলে আসবে না, তোমাদের ইমেজটা হয়ে গেছে লোড। তো তারপরে তোমরা কী করবে, গেমটা জাস্ট প্রথম থেকে চালু করবে। আর প্রথম থেকে চালু করার পরেই তোমরা দেখতে পাবে একটা ম্যাজিক, যে ম্যাজিকটা সবাই দেখার জন্য ওয়েট করছে। তো প্রথম থেকে চালু করে নিয়েছি। চালু করে নেওয়ার পরে তোমাদের জাস্ট বাইরে গিয়ে দেখাচ্ছি যে কী ম্যাজিকটা হয়েছে। তো বাইরে তোমরা এসেই দেখতে পেয়ে যাবে যে নিউ যে আমাদের মোডটা সেটা আমাদের অ্যাক্টিভেট হয়ে গেছে। তোমাদের ড্রোন মোড করেও দেখিয়ে দিচ্ছি যে এই মোডটা সত্যি কীরকম তারা। তো ড্রোন মোড করে নিয়েছে, দেখতে পাচ্ছ ঘাসের জায়গায় আমাদের মরুভূমি চলে এসেছে। আর এরকম তারা করেই তোমরা সবগুলো যে মোড আছে সেই মোডগুলোকে গেমেতে নিতে পারবে। তো খুবই সহজ, খুবই ইজি গেম। তোমরা অনেকেই জানো না, অনেকেই হয়তো পাচ্ছ না, তো তাই জন্য বলেছি তোমরা যা পেস্ট করে দিচ্ছ না ওখানে ইন্টারনেট অপশানে, ওইটা করলে হবে না, তোমাদের আরজি টুলে গিয়ে চিট কোড ইউজ করতে হবে, তবেই একমাত্র আসবে। তোমরা অনেকেই ভুল করছো জিনিসটা, তাই জন্য আমি ভিডিও বানাতে বাধ্য হলাম। তোমরা অনেকেই মেসেজ করছো যে হচ্ছে না হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম যে তোমরা কী করে এই মোডটা অ্যাড করতে পারবে। হয়তো কোনো রকম গ্লিচ হচ্ছে, তাই জন্য অনেকেই অ্যাড করতে পারছে না। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সলভ হয়ে যাবে। তো টেনশান নেবে না তোমরা, সলভ অবশ্যই হয়ে যাবে। এই গ্লিচটা অনেকই মানে বিরক্তিকর গ্লিচ আর কি। প্রথম প্রথম কারোরই হচ্ছে না, কেননা পেস্ট করছো তোমরা অনেকে গিয়ে অনেক টাইম ওয়েস্ট করছো, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে লেগে আছে কিন্তু হচ্ছে না। তো আমি বলে দিলাম। তো এবারে আমি একটা new mode অ্যাড করবো, তো দেখি। তো আবার একটা মোড আমরা অ্যাড করে নিয়েছি। এই মোডটা ভাই কী করে হয়েছে আমি জানি না ভাই, এই মোডটা তো ভাই আমাদের ছিলও না। আমি জাস্ট রোড মোডটা অ্যাড করতে গেছিলাম আর এই মোডটা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের ভালো করে দাঁড়াও, ড্রোন মোড করে তোমাদের দেখায় যে অ্যাকচুয়ালি কী হয়েছে আমাদের এই গেমেতে। তো এখানে ড্রোন মোড করে নিই, তো DON লিখে আমাদের রাইট ক্লিক করতে হবে, তো করে নিয়েছি। আর দেখতে পাচ্ছি গাইস আমাদের ঘাসের জায়গায় রোড চলে এসেছে ভাই। এই জিনিসটা ভাই আমাদের প্লাগইন অ্যাপেতেও আসে না গাইস। তো তোমাদের যেটা বলছি, এই জিনিসটা ভাই প্লাগইন অ্যাপেতেও আসে না ভাই, এটা কী করে হয়েছে আমি বুঝতে পারছি না। আমি জাস্ট রোডটা জাস্ট চিট কোড ইউজ করেছি, রোডের চিট কোডটা ইউজ করতে ভাই এরকম তারা হয়েছে। আমি রোড সিলেক্ট করে এসে আরজি স্টুলে গিয়ে যে চিট কোড ইউজ করেছি, চিট কোড ইউজ করতে ভাই এরকম তারা হয়ে গেছে। ভাই আমি তো ভাই ভাবতে পারছি না যে এটা কী ধরনের ভাই হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের এইটা কেমন লাগছে ভাই। এটা ভাই আমাদের প্লাগ ইন অ্যাপে আসেনি যে এই জিনিসটা ঘাসের জায়গায় তারা রোড আসবে, এই জিনিসটা আসে না। রোডের জায়গায় রোড তোমরা চেঞ্জ করতে পারবে, কিন্তু ঘাসের জায়গায় রোড এইটা ভাই আসেনি। এটা ভাই কী করে হয়েছে আমি জানি না, গ্লিচ হয়তো কোনো রকমভাবে হয়েছে। তো এই যে রোডটা এসেছে এইখানে তো ভাই গাড়ি চালাতে হবেই, কিচ্ছু করার নেই ভাই, গাড়ি না চালালে ভাই মজা আসবে না। আর বিশেষ করে বাইক চালিয়ে না এতে বেশি মজা আসবে, কেননা বাইকে ভাই পুরো চারদিকে খোলামেলা এরিয়া, চারদিকের ভিউটা এনজয় করতে পারবো। তো ঠিক আছে, বাইকও এই সেই চালাবো না, আমি একটা খতরনাক লেভেলের ফিউচারিস্টিক গাড়ি চালাবো, সেটা হচ্ছে আমাদের ড্রোন বাইকটা। আমাদের এই ড্রোন বাইকটা ভাই ওপি লেভেলের ইলেকট্রিক বাইক, আর স্পিডও খতরনাক লেভেলের আছে, তাই জন্য আমি বেশিরভাগ সময় এই গাড়িটাই চালাই ভাই। এই গাড়িটা ভাই চিট কোড হচ্ছে 6000 6000। তো তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। তো আপাতত দেখো গাইস, এই রোডটার ওপরে ভাই গাড়ি চালাতে ভাই ওপি লেভেলের মজা আসছে। আর এই রোডটা ভাই পুরো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং জুড়ে হয়ে গেছে ভাই, ওপি লেভেলের লাগছে বললে হবে না। এই যে আপডেটটা না প্লাগ ইন অ্যাপের, এটা খুব সুন্দর হয়েছে, কারণ আমরা নিজে থেকে অ্যাডজাস্ট করতে পারবো, ঘাস রোড সব জিনিসই অ্যাডজাস্ট করতে পারবো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই আপডেটটা কেমন লাগলো। আর আশা করছি তোমরাও বুঝতে পেরে গেছো যে তোমরা এই সব জিনিসগুলো কী করে অ্যাড করবে তোমাদের গেমেতে। খুবই সহজে, আর খুবই সহজ, অনেক কষ্ট করে, বেশি কষ্ট করতে হয় না, খুবই সহজ। তো অনেকেই তোমরা পাচ্ছিলে না, আমি জানি, আমিও প্রথম প্রথম পাচ্ছিলাম না, আমিও গিয়ে গাইস টেস্ট করছিলাম কিন্তু হচ্ছিলো না। তারপরে আমি বুঝতে পারলাম যে এখানে একটা গ্লিচ হচ্ছে, আর যেহেতু আমার হচ্ছে তাহলে সবাইকারই হচ্ছে, আমি এটা বুঝতে পেরেছি। তাই আমার সাবস্ক্রাইবারদের কোনো রকম প্রবলেম যাতে না হয় তাই জন্য আমি আজকে ভিডিওটা এনেছি। আমি জানি আপডেট অনেক আগে এসে গেছে, অনেক আগে আমার বানিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি জানি, আমি ভেবেছি যে সবাই অলমোস্ট করে ফেলেছো, আমার আর ভিডিও বানানোর দরকার নেই। কিন্তু তারপরে দেখলাম যে এই গ্লিচটা হয়ে আছে, এই গ্লিচটা অনেকেই পাচ্ছ না, তাই জন্য আমাকে ভিডিও বানাতেই হলো। তো বুঝতেই পারছো আমি তোমাদের কতটা ভালোবাসি। তো ঠিক আছে, আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যা যা নতুন আছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর 2K-তে আমরা যাব, তো তার জন্য তোমাদের অবদান অবশ্যই দরকারি। তো ঠিক আছে, সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।